বেশি বেশি আল্লাহর জিকির করেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবার লা ইলাহা লা হাওলা ওয়ালা করতে থাকেন বেশি বেশি নিজের জিভটাকে যিকিরের তৎপরতা রাখেন আপনার মনটা পবিত্র থাকবে এবং কম কথা বলেন আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করতে শেখেন সিজদায় বেশি বেশি দোয়া করেন রোজা রাখলে বেশি বেশি দোয়া করেন শেষ রাত্রে দোয়া করেন আজান আগমনের মাঝখানে দোয়া করেন জুমার দিনে দোয়া করেন আপনার কোনো ভালো কাজ করার পরে দোয়া করেন উপরে কোনো সৎ কাজ করেছেন এখন দোয়া করেন দান সাদাকা করেছেন দোয়া করেন ইত্যাদি অনেক সময় আছে যখন দোয়া করলে ডাইরেক্ট কবুল হয়ে যাবে ইনশা আল্লাহ বেশি বেশি দোয়া করেন তাস হবে আর একটু কম খান একটু কম ঘুমান একটু কম মানুষের সাথে মেশেন যত বেশি মিশবেন তত মনটা মরে যাবে কিন্তু বিনা প্রয়োজনে বাড়ির বাইরে বের না আর একটা কথা বলবো আল্লাহর জন্যে আল্লাহর কথা স্মরণ করে নিজের পাপের কথা স্মরণ করে কান্নাকাটি করতে শেখেন তখন গিয়ে আপনার কলবে আপনার নুর আসবে এই নুর দিয়ে আপনি তাই দেখবেন যা সবাই দেখতে পাবেন ওই নুর দিয়ে আপনি এমন কিছু শুনবেন যা সবাই শুনবে না ওই নুর দিয়ে আপনি এমন কিছু উপলব্ধি করবেন যা সবাই উপলব্ধি করতে পারবে না আপনি খিদে আনি হিসাল্লাম হতে পারবেন ইনশাল্লাহ মায়াসে ওই যিনি বুঝতে পারছেন নৌকা কেন ফোটা করতে হবে যিনি বুঝতে পারছেন বাচ্চাকে কেন হত্যা করা হয়েছে আর যিনি বুঝতে পারছেন দেয়াল কেন নির্মাণ করা হয়েছে এটা কি মুর্সা আনিসলাম বুঝতে পারছিলেন এই বর্ত কোথায় আছে কোন সুরে আছে আজকে জুমার রাত নয় কি বদায় করেন আজকে জুমার দিনে সুরা কাহাব সবাই পড়বেন বদায় করেন এবং অর্থ সহায় করার চেষ্টা করবেন করা যাবে প্রথম দশটা হাত মুখস্থ করবেন করা যাবে আল্লাহ তৌফিক দান করুন একটা কথা বলে শেষ করছি রামাদান রমাদানে কয়েকটা কাজ প্রিয় ভাই আমি কয়েকটা লেকচারে বলেছি আরেকবার রিপিট করছি অনেকে বলো রিপিট করার কি দরকার বলবো সুরা রহমান পড়েন আল্লাহ রহমান আল্লাহ রাব্বুল আলামিন এই কথা 31 বার বলেছেন কি জন্য? উত্তর দাও কি জন্য? একটা বিষয় গুরুত্বপূর্ণ হলে মানুষ রিপিট করে তাই না কি? গুরুত্বপূর্ণ বিষয় রিপিট করার মধ্যে কি ইলমের সফলতা? আল্লাহ রাব্বুল আলামিন 31 বার বলেছেন ভাবি আইয়া গায় রাব্বিকুমাতু কাযিবান আর কোরআনে কি শব্দের অপচয় করা হয়? কোরআনে একটা শব্দের অপচয় করা হবে? যে কোরআনে আল্লাপাক একটা শব্দ দিয়ে পুরো সম্প্রদায়ের ঘটনা বলেছেন ওই কোরআনে আল্লাপাক একত্রিশ বার একই আজ করেছেন কি বুঝলেন গুরুত্বপূর্ণ বিষয়ে মানুষকে রিপিট করতে হয় নবী সাল আলী হাসাল্লাম নিজেও একই কথা তিনবার বলতেন যাতে মানুষ বুঝতে পারে সুভান এবার আসেন কি করবেন প্রথমত রামাজানকে একটা গণিমত মনে করে নবীজি বলেছেন যে এই মাসকে পেয়েছে এই মাসকে পেয়ে গোনা মাছ করাতে পারে নাই তার জন্য ধ্বংস আর একটা মনে রাখেন হাদিসটা সরি যে এই মাসকে পেয়েছে এবং এই মাসকে পেয়েও তার গোনা মাছ করাতে পারে নাই তার জন্য ধ্বংস আমরা কি ধ্বংস চাই কিভাবে এই মাসে গোনা মাফ করাবো প্রথমত আমাদের আমল নামার হিসেব করতে হবে যে আমার কি কি পাপ আছে মনে করার চেষ্টা করতে হবে আমার কি কি পাপ আছে কি কি মনে পড়ছে আমি জীবনে কি কি বড় বড় পাপ করেছি

প্রত্যেকটা ব্যাখ্যা করার সময় পাচ্ছি না অতএব প্রথম কাজ রমজান তওবা করা দ্বিতীয় কাজ নামাজি হওয়া যারা নামাজ করি আল্লাহর বাস্তে পাঁচ অক্ষ নামাজটা জামাতে চেষ্টা করেন আল্লাহর বাস্তে তৃতীয় কাজ সেহেরিতে বেশি খাবেন না শেষ খাওয়া মনে করে খায়েন না পরিমিত খান একইভাবে ইফতারেও এমনভাবে খায়ন না যেটাতে আপনার পুরো রমজানের বা রোজা রাখার যে আধ্যাত্মিকত্ব নষ্ট হয়ে যায় এটা রাখবেন এটা করবেন না ইফতারে পুরন ঢাকার মানুষের মতো খাবার নিয়ে বসেন না বিশটা বিশটা কোনোটা আইটেম হ্যাঁ ওরা একটা খাসি নিয়ে বসে গেছে খাওয়ার জন্য সারাদিন যে খাই নাই উসুল করতে হবে না এরকম ভোজন রসিক হয় না আর ওই যে এখনকার মিডল ইস্ট ওরাও তো কম ভোজন রসিক না বড় বড় নিয়ে বসে যাবে খাইতে দেখবেন কত খাওয়ার যে হয় আল্লাহ যাই হোক এগুলো তো পার্সোনাল বিষয় এগুলো তাদের ব্যক্তিগত বিষয় এগুলো নিয়ে আমরা কথা বলতে যাচ্ছি না তবে আপনারা বেশি খাওয়ার অভ্যাস করবেন না কম খাওয়ার অভ্যাস করবেন এতে আপনি সুস্থ থাকবেন ইনশা এতে কোনো ক্ষতি নাই যারা পরিশ্রম বেশি করেন তারা বেশি খাবেন না যারা পরিশ্রম বেশি করেন না খুব বেশি আসেন রমজান মাসে আপনাদের যার কতটুকু জাকাত এসেছে এই জাকাত গুলোকে রমজান মাসে দিয়ে দেওয়ার চেষ্টা করেন শুধু জাকাতটুকু যদি আমরা ঠিক মতো দিতাম এবং সবার জাকাতকে যদি একত্রিত করা যেত আমাদের এখানে বড় বড় অনেক মেগা প্রজেক্ট করা সম্ভব ছিল জানে শুধু জাকার আর কিচ্ছু না এটা মুসলিমদের সম্পদের ধনীদের সম্পদে গরিবদের হক এটা নেন নিয়ে গরিবদের মাঝে এমন এমন কাজ করতে পারবেন যেটা দিয়ে ওদের বড় বড় মেগা প্রজেক্ট আমার এই কাজটা আমরা করতে চাই না অনেকে নামাজ পড়ে জাকার দিই না কোটি টাকার বাড়ি বাড়িয়ে বসে আছেন জাকার দিচ্ছেন না কবরে কি নিয়ে যাবেন বাড়ি ওই যে বাড়িতে তো থাকতেই পারছেন না আল্লাহ তো রাখেনই না ওই যে একজনের কথা আছে না একটা বিশাল কেস্সা বড় জান্নাত নির্মাণ করেছিল বল ঢুকতে পারে নাই এটা কতটুকু সত্য আমি জানি না তবে বাস্তবতা এখন এমন হয়ে গেছে এবং তিনটা চারটা পাঁচটা দশটা বাড়ি থাকার লোক নাই একজন আছে ছেলে উত্তরাধিকার সে প্রতিবন্ধী সে ভার এই হলো জীবন অথচ যদি সমস্ত সম্পদ যদি আল্লাহর মধ্যে ব্যয় করতো নিজেরটা রেখে উত্তরাধিকারের হক রেখে আত্মীয়দের হক রেখে তাহলে কতই না ভালো মৃত্যুর সময় মানুষ একটা কথা বলবে যে আমাকে একটু সময় দেয়া হোক যাতে আমি সদাকা করে ভালো হতে পারি দেখেন এখানে বলবেন আমি নামাজ করে ভালো হতে পারি রোজা রেখে ভালো হতে পারি সদাকা করে খালি বললেই হবে মুখ দিয়ে এটা দিয়ে দি আল্লাহ রাস্তায় এবার শেষ এতটুকু টাইম আল্লাব দিবেন না আল্লাহ আল্লাপার পর আমি মাসে দিয়ে দেন আল্লাহর ওয়াস্তে সাদাকাতুল ফিত্র দেন এবং বেশি বেশি মানুষে ইফতার করান বেশি বেশি ইফতার করান প্রত্যেক দিনই ইফতার করার চেষ্টা করেন মসজিদ ভিত্তিক ভাবে অ্যাসোসিয়েশনের মধ্য দিয়ে সামাজিক ভাবে politically মানুষকে খাওয়ান ইফতার করান জিনিসপত্রের দাম কমিয়ে দেন কাপড়ের দাম কমিয়ে দেন কাপড় দোকানগুলোতে এরকম মেদের মুড়তে রাখবেন না নগ্ন করে মেদকে রেখে দিয়ে ড্রেস পরে রাখবেন না এগুলো আপনারা ব্যবসা হালালের মধ্যে হারাম ঢুকিয়ে দেন করতে যাবেন না হোটেলের মধ্যে টাকা নিয়ে খাওয়ানোর ব্যবস্থা করবেন না খেতে হলে ওই বাসায় গিয়ে খাবে আপনি হোটেলে যেখানে পর্দা করা দরকার মেয়েদের গায়ে সেখানে নাই পর্দা যেখানে পর্দা করা দরকার নাই সেখানে পর্দা লাগিয়ে আছে রমজান এগুলো করতে যায় না আল্লাহর বাস্তে রমজানে বেশি বেশি কোরআন তেল করে রমজানে নামাজের পরে একটা করে হাদিস চর্চা শুরু করেন আসর থেকে মাগরিব বিষয় ভিত্তিক আলোচনা শুরু করে রমজান মাসে মসজিদে একসাথে ইফতার করেন পরিবারের সদস্যদেরকে নিয়ে ইফতার করেন বেশি বেশি কান্নাকাটি করেন শেষের দশক অবশ্যই জায়গার চেষ্টা করেন এখানে লাইন কদর আছে এক রাত ইবাদত করলে হাজার হাজার মাসের নাকি পাওয়া যাবে ইনশাআল্লাহ আল্লাহ রাস্তা রমজানকে কাজে লাগান নিজের মাফ করিয়ে নেন আল্লাহ আমাকে তৌফিক দেখ আপনাদের সবাইকে তৌফিক দেখ